সাংবাদিক ইলিয়াস আর মেজর ডালিমের অনুষ্ঠান হয়তো আমরা সবাই দেখেছি। আসুন এটা নিয়ে আজকে একটু ব্যাখ্যা করি।
মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মির হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পাড়ি জমান। ডাক্তার
দেখেন ভাই, মেজর ডালিম বলেছেন যখন যুদ্ধ শুরু হয় তখন পাকিস্তানের জিম্মায় মুজিব তার পরিবারের সদস্যদেরকে রেখেছে, আর সে নিজে পাকিস্তানিদের অধীনে থাকে। বিশাল যুদ্ধ যখন আরম্ভ হয় তখন সে নিরাপদ, তার পরিবারও নিরাপদ। সে জানেও না যে বাংলাদেশ কখনো জয়লাভ করবে কিনা বা কখনো স্বাধীন হবে কিনা। এক পর্যায়ে তাকে যখন বাঙালিরা নিয়ে আসতে চায় তখন ভারতের ইন্দিরা গান্ধীর কথায় সে লন্ডন হয়ে ইন্ডিয়ায় পৌঁছে তারপরে বাংলাদেশে আসে। দেখেন, সরাসরি পাকিস্তান থেকে বাংলাদেশ আসেনি, পাকিস্তান থেকে প্রথমে লন্ডন যায়, লন্ডন থেকে ইন্ডিয়া যায়, তারপরে আবার বাংলাদেশে আসে। শুনেন, এই মেজর ডালিম এমনটাই বলেছেন।
তারপর মুজিবকে যখন ছাড়া হলো, সে তো কিছুই জানতো না যে দেশ স্বাধীন হয়েছে, কই কোনো মুক্তি ফৌজ বলে কিছু ছিল, হাজার হাজার লোক দেশ বিচ্যুত হয়েছে, প্রাণ হারিয়েছে, কিছুই জানতো না। সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বলল যে, ফোন ফোন করলো মুজিব, ফোন করে বলল যে আমি দেশে ফিরে যাচ্ছি। তখন ইন্দিরা গান্ধী বলল, যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জানতে চাই। তো তখন ইন্দিরা গান্ধী বলল, কৃতজ্ঞতা তো জানাবেন, আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করতাম, আপনাকে ঢাকায় সরাসরি আপনি যাবেন না, আপনি নয়াদিল্লি হয়ে যেতে হবে। মুজিব সেটাই করলেন, তিনি চলে গেলেন নয়াদিল্লি লন্ডন হয়ে। সেখানে কি হলো, যেই সাত দফা চুক্তিতে সাইন করার পর প্রবাসী সরকার গঠন করেছিল তাজউদ্দিন আর নজরুল ইসলাম, সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো সারেন্ডারের।
আপনারা বুঝতে পারছেন, তথাকথিত স্বাধীনতার জনক শেখ মুজিব যখন পাকিস্তান থেকে লন্ডন হয়ে ইন্ডিয়ায় পৌঁছে বাংলাদেশে আসে, তখন ইন্দিরা গান্ধী ইন্দিরা গান্ধীর কথায় সে ইন্ডিয়া হয়ে আসে এবং তাকে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে বাংলাদেশে পাঠানো হয়। ইন্ডিয়া থেকে তাকে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে পাঠানো হয়।
আপনারা বলবেন যে ভাই আপনি শেখ মুজিবকে স্বাধীনতার জনক বলিয়া একটু তাচ্ছিল্য বড় হাসি দিলেন। আসলে ভাই স্বাধীনতার জনক ধরা যায় অনেককেই, এর মধ্যে আমি বলবো স্বাধীনতার ডাক দিয়েছেন জিয়াউর রহমান, এবং এটা ডালিমও বলেছেন যে জিয়াউর রহমান স্বাধীনতার ডাক দিয়েছে, কিন্তু পরবর্তীতে স্বাধীনতার জনক হিসেবে জিয়াউর রহমানকে স্বীকৃতি দেওয়া হবে না, বরং শেখ মুজিবকে দেওয়া হবে। এজন্য এই এইটার উপর চাপ দিতে চাপ দিতেছিল ভারতে, যে চাপের কারণে জিয়াউর রহমান এটা শেখ মুজিবকে দিতে বাধ্য হয়েছেন। মূলত শেখ মুজিব স্বাধীনতার কিছুই না, সে তো কারাগারে ছিল, সে জানতো না বাংলাদেশ স্বাধীন হয়েছে, সে যুদ্ধও করেনি। যারা সব কিছু করেছেন তারা কিছুই না, আর তুমি কোথা থেকে এসে হঠাৎ করে বলতেছো যে তুমি প্রাইম মিনিস্টার? তাহলে বুঝতে পারছেন এইটা আমার বাবার দেশ, আমার দেশ আমার বাবার দেশ, আমার বাবা এই দেশ স্বাধীন করেছে। এই কিচ্ছাগুলো সব ফালতু, বরং তারা এই মা এই মেয়ে আর পিতা মিলে আমাদের দেশটাকে বিক্রি করে দিয়েছে ভারতের কাছে, মালাউনদের কাছে বিক্রি করে দিয়েছে আমাদের দেশটাকে।